চিকিৎসক ও রোগীর সুরক্ষায় সংসদে স্বাস্থ্য সুরক্ষা আইন পাশ করা হবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। বৃহস্পতিবার 18 এপ্রিল দুপুরে কুমিল্লা মেডিকেল কলেজ অডিটোরিয়ামে আয়োজিত কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ ও পরিচালকসহ অন্যান্য চিকিৎসকদের সাথে মত বিনিময় সভায় এসব কথা বলেন। স্বাস্থ্য অধিদপ্তর মহাপরিচালক ABM Khurshid আলমের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা সদর আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আকম বাহাউদ্দিন বাহার, অতিরিক্ত সচিব এনডিসি স্বাস্থ্যসেবা বিভাগ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, কুমিল্লা জেলা প্রশাসক খন্দকার মুশফিকুর রহমান, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক doctor Titu Mia, Comilla city corporation এর মেয়র ডাক্তার তাহসিন বাহার সূচনা, বিএমএ এবং স্বাচিপ এর সভাপতি ডাক্তার আব্দুল বাকি আনিস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় স্বাস্থ্যমন্ত্রী চিকিৎসকদের উদ্দেশ্যে বলেন, আমি যেমন চিকিৎসকদের মন্ত্রী, তেমনি আমি রোগীদেরও মন্ত্রী। তাই স্বাস্থ্য সুরক্ষা আইন পাশ করতে সংসদে বিল উত্থাপন করা হবে। বিদেশে চিকিৎসা নিরুৎসাহিত করতে তিনি দেশে চিকিৎসকদের আরও বেশি সেবা মনোভাবী হওয়ার অনুরোধ জানান। স্থানীয় সংসদ সদস্যের দাবির প্রেক্ষিতে কুমিল্লায় একটি ক্যান্সার হাসপাতাল নির্মাণেরও প্রতিশ্রুতি দেন মন্ত্রী। এর আগে সকালে স্বাস্থ্যমন্ত্রী কুমিল্লা জেনারেল হাসপাতাল ও কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করে রোগীদের সাথে কথা বলেন, চিকিৎসার মান সম্পর্কে তাদের সাথে কথা বলেন।
হয়েছে জন্ম, এইটা কেন এখানে? না না না, এটা ডেঞ্জার। এই যে নিরাপত্তার কথাটা বলা হলো, কয়েকজনের কাছে শুনলাম, আমার মন্ত্রী হওয়ার পরে কয়েকটা ঘটনা, আমি জেনেভায় ছিলাম তখন এই যে সিলেটে জৈন্তাপুরে আক্রমণ হলো, আমি জেনেভার থেকে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলছি, আমি বলছি যে আপনারা অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করার ছাড়া কোনো বিকল্প নাই, ওনারা কিন্তু অ্যারেস্ট করছে। চট্টগ্রামের ব্যাপারটাও আমি বলছি, যেভাবে আমি ভিডিওটা ওনাকে পাঠিয়ে দিয়েছি, যেভাবে একটা ডাক্তারকে মানে আক্রমণ করা হলো এবং অপমান করা হলো, এর যদি আপনারা কোনো মানে অন্তত প্রথমে অ্যারেস্ট করেন, তারপরে দেখি আমি, তা নাহলে কিন্তু আমি চিকিৎসক সমাজকে আমি ধরে রাখতে পারবো না, ওরা রাস্তায় নামবে, এটা খুব স্বাভাবিক। আমি স্পষ্টভাবে একটা কথা বলি যে আমি চিকিৎসকদের সুরক্ষা অবশ্যই অবশ্যই দিব, সাথে সাথে আমি রুগীদের সুরক্ষা ব্যাপারেও আমি কাজ করব। রুগীদের সুরক্ষাও আমাকে দেখতে হবে, কারণ আমি কিন্তু মন্ত্রী, যেরকম চিকিৎসকদেরও মন্ত্রী, আমি রুগীদেরও মন্ত্রী। স্বাস্থ্য সুরক্ষা আইন নিয়ে আমি মন্ত্রী আসার পরে 4টা মিটিং আমি অলরেডি করেছি এবং এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ, এইটা আমি যেভাবেই হোক আমি এটা সংসদে পাশ করব, কারণ এটা দরকার। এটা ছাড়া আর কোনো গতি আমাদের নাই। আমাদের এই মাঝে মাঝে এরকম দুর্ঘটনা ঘটবে, মাঝে মাঝে এগুলো হবে। আমাকে।